নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি কিভাবে আমরা হচ্ছে এই পটের মধ্যে অর্কিডের চারা রোপণ করব। এর আগেও আমি আমার চ্যানেলে অর্কিডের সংক্রান্ত ভিডিও দিয়েছি, আবার নতুন করে এটা স্থাপন করতে যাচ্ছি। এর আগের পটগুলো আমার অনেক বড় ছিল, আট ইঞ্চির পট। এবার যে পটগুলো নিয়েছি এগুলো ছয় ইঞ্চির পট নিয়েছি। দেখুন এই যে ফোটা আছে এদিকে, বিভিন্ন দিকে ফোটা ফোটা করা আছে। এগুলো অর্ডার দিয়ে বানানো, আমার একদম নিয়ে আসা বাড়ি পর্যন্ত নিয়ে আসা পর্যন্ত এগুলো আমার চল্লিশ টাকা করে লেগেছে এক একটা ছয় ইঞ্চির এই পটগুলো চল্লিশ টাকা খরচ পড়েছে। এগুলো আমি শিলিগুড়ি মাটিগাড়ার থেকে অর্ডার দিয়ে বানিয়েছি। আজকে কি করব, সবার প্রথমে যখন আপনারা এই যে কুরিয়ার থেকে গাছ আসবে, আমি এই গাছগুলো তিনটে গাছ অর্ডার দিয়েছিলাম দীপ অর্কিড হাউস থেকে, কলকাতার ওইদিকে হুগলির ওখানে বাড়ি। কিন্তু ওনারা দুটো গাছ ঠিকঠাক পাঠিয়েছে, একটা গাছের অবস্থা খুব খারাপ ছিল এবং হচ্ছে এর থেকেও ছোট ছিল, সেই জন্য ওনাকে রিটার্ন পাঠিয়েছি। উনি বলেছে রিপ্লেস করবে, এখন দেখি কি করে, রিপ্লেস করে কিনা। তো আপনারা সবার প্রথমে গাছ পাওয়ার পরে কি করবেন, গাছ পাওয়ার পরে এই গাছগুলোকে প্রথমে হচ্ছে আপনার যে ফাঙ্গিসাইড আছে, ফাঙ্গিসাইডের জলের মধ্যে চুবিয়ে এটাকে জীবাণুমুক্ত বা কীটনাশক কি জীবাণুমুক্ত বা হচ্ছে ব্যাকটেরিয়া মুক্ত করে নিয়ে রেখে দিবেন কয়েকদিন। তারপরে কি হবে, এটাকে প্রথমে সবার প্রথমে এরকম এই জলের মধ্যে প্রায় আধ ঘন্টার মতো চুবিয়ে রেখে দিবেন যেদিন পটিং করবেন। তাহলে কি হবে, যে গাছের যে গোড়াগুলো আছে সেই গোড়াগুলো হচ্ছে আপনার আস্তে আস্তে হালকা হবে বা আলগা হয়ে যাবে। তখন হচ্ছে আপনি এখান থেকে সহজেই হচ্ছে যে কয়লা বা যে আপনার হচ্ছে নারকেলের যে ছোবা থাকে বা হচ্ছে যাই থাকুক মিডিয়া, সেটার থেকে সহজেই শেকড়গুলোকে আলগা করতে পারবেন, শেকড়গুলো ছিঁড়বে না। এটা হচ্ছে প্রাথমিক কাজ। আমি এটাকে সকালের দিকে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি আলগা করার চেষ্টা করবো আপনাদের সামনে। আপনাদের প্রসেসটা দেখানোর জন্য এখানে আবার এটাকে ভিজিয়েছিলাম। দেখুন শেকড়গুলো কিন্তু যথেষ্ট লম্বা রয়েছে। দেখো আরেকটু ভিজে থাকুক। এবার তার আগে আমি বলে দিই কী কী আমি মিডিয়া ইউজ করি। এই যেগুলো দেখতে পাচ্ছেন এই অর্কিডের ফুলগুলো, এগুলো কিন্তু সব হচ্ছে আমি একই মিডিয়াতে ইউজ করেছি। আজকে যেগুলো ইউজ করবো সেটা দেখতে পাবেন। সব থেকে কম দামে আমরা যেটা যেটা ইটের টুকরো পাই, ইটের টুকরোটা নেবেন, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গাতেই, কম খরচে হয়। এই যে এরকম ছোট ছোট টুকরো করে নিতে হবে, এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। সাথে আমি দেখি ক্লে বল, এই যে ক্লে বল, এগুলো আমি অনলাইন থেকে কিনেছি, যে ক্লে বল দেবো। সাথে যে কয়লার টুকরো, এগুলো আমি সংগ্রহ করেছি, এগুলো আমার পার্শ্ববর্তী একজনের কাছ থেকে সংগ্রহ করেছি, কাঠের কয়লা, যেটা কাঠ কয়লা। এটাকে আপনারা বাড়িতে পুড়িয়েও ভালো করে বানাতে পারবেন। এর আগে যেরকম বানিয়েছিলাম, দেখুন এই যে বড় বড় হয় টুকরোগুলো। কি করবেন, কাঠের যে গোড়ার দিকে যে অংশগুলো থাকে, যেগুলো হচ্ছে বিভিন্ন কাঠ বিক্রি করে, যেখানে খড়ি বিক্রি করে, সেই সমস্ত জায়গা থেকে কিনে নিয়ে আপনারা এটাকে পুড়িয়ে নিয়ে যখন প্রায় পুরনো প্রায় সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট পুরো প্রায় হয়ে যাবে, পুড়িয়ে যাচ্ছে, তখন এটা কি করতে হবে, জল দিয়ে ওটাকে নিভিয়ে দিতে হবে আগুনটা। তখন হচ্ছে যে টুকরোগুলো হয় বড় বড় ভালো টুকরো হয়। এছাড়া দেখুন এটা হচ্ছে পাইন গাছের ছাল। প্রথম দিকে আমি কিনে আনতাম, যেহেতু আমি শিলিগুড়িতে বসবাস করি এবং শিলিগুড়ির সন্নিকটে আমার কার্শিয়াং বা হচ্ছে আপনার কালিম্পং একটু সামান্য এগিয়ে গেলেই কিন্তু প্রচুর হচ্ছে এই পাইন গাছ পাওয়া যায়। এই পাইন গাছের থেকে ছালগুলো সংগ্রহ করেছি, পাইন গাছের ছাল। মানে সৌন্দর্যটা এত ভালো নেই আমার হচ্ছে ছালগুলো এত ভালো সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো আমার কাজ হচ্ছে, এর আগে আমি এটা দিয়ে ইউজ করেছি। তো এই হচ্ছে মিডিয়া। তাহলে এই চারটে মিডিয়া দিয়েও আপনারা করতে পারেন, বা অনেকে একটা মিডিয়া দিয়েও করে, কেউ দুটো মিডিয়া দিয়ে করে। আপনার কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে, খরচ যেটা কম হবে সেটা হচ্ছে আপনি ইউজ করবেন। এটা গেল। এবার হচ্ছে এরপরে এই যে গাছটাকে এখান থেকে তুলে নিলাম, এটা আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। এখানে শেকড়গুলো যেন না ছেড়ে সেই দিকটায় আপনার কিন্তু মনোযোগী হতে হবে। আমি এটাকে কেটেই দিচ্ছি, কারণ এখান থেকে টান দিলে শেকড়গুলো ছিঁড়ে যেতে পারে। এই যে একটু ছিঁড়ে নেওয়াতে দেখুন এটাকে একটা ভেঙে দেওয়াতে সহজে বেরিয়ে এসে। এবার কি করতে হবে, এই কয়লাগুলোকেও রেখে দেওয়া যাবে, এই কয়লাগুলোতে পরবর্তীতে ইউজ করা যাবে। আমি নিচে রাখছি কারণ ওই কয়লার সঙ্গে যেন না মিশে যায়। এটাকে একটু রোদ লাগিয়ে ভালো করে আরো পরিশোধন করে নিয়ে করতে হবে। দেখুন এই যে কয়লার মধ্যে কিন্তু শেকড়গুলো ধরে গেছে। তো এটা যতটা সাবধানে করা যায়, সন্তর্পণে করা যায় করতে হবে। কিছু শেকড় ছিঁড়ে যাবে, সেটা নিয়ে আতঙ্কিত হওয়ার কারণ নেই, কিন্তু যতটা সাবধানতা অবলম্বন করা যায়। আমি একটু টাইম নিয়ে করছি, এই জন্য এই জায়গাটাতে একটু লম্বা হবে ভিডিওটা। অনেকে অনেকভাবেই অর্কিড করেন, এক একজন এক এক রকম পদ্ধতি আছে। যতটা ছাড়ানো যায়। এখানে আবার ভেতরে নারকেলের দেওয়া আছে, আরও এখান থেকে ছেঁড়া যাবে এই যে এখান থেকে, কিন্তু এখানে নারকেলের সঙ্গে শেকড়গুলো এমনভাবে জড়িয়ে আছে এটাকে বেশি টানাটানি করাটা ঠিক হবে না। আর এখন যেহেতু এই নভেম্বর মাস শীতকাল পড়ে গেছে, পাতা কিন্তু আস্তে আস্তে এরকম হলুদ হতে থাকবে অর্কিড গাছে, সেটা নিয়ে আতঙ্কিত হবেন না। তো যাই হোক, আমি এটাকে আরেকবার একটু জলে চুবিয়ে নিচ্ছি, নিয়ে গাছটাকে আলাদা করে রাখছি। এবার সবার প্রথমে পটের মধ্যে কিছু ইটের টুকরো দিয়ে নিই, যেহেতু পট ছোট তাই ইটের টুকরোগুলো অনেকে একসঙ্গে কি করে, অনেকে একসঙ্গে মিশিয়ে নিয়ে চারটে মিডিয়াকে একসঙ্গে মিশিয়ে নিয়েও কিন্তু করে, কিন্তু যেহেতু আপনার একসঙ্গে মিশিয়ে নিলে পরিমাণ কোনো জায়গায় কম পড়তে পারে, কোনো জায়গায় বেশি পড়তে পারে, সেই দিকটা মাথায় রেখে কিন্তু আমরা হচ্ছে ওইভাবে করছি না আমি।
এবার এখানে গাছটাকে বসিয়ে দেব। যতটা পারা যায় গাছের শেকড়গুলোকে বাইরের দিকে কিছু বের করে রাখতে হবে, কারণ কি অর্কিড গাছের মূল কিন্তু শেকড় বাইরে থাকলে ওই হাওয়াটা ভালোভাবে নিতে পারে। যতটা উপরের দিকে দেওয়া যায় ততটাই কিন্তু ভালো। এবার এটাকে শক্ত করে ধরে রাখার জন্য এখানে কিন্তু আপনি কোনো একটা কাঠি ইউজ করতে পারেন। আমি বেশি পাইনি, নারকেলের যে ঝাঁটার কাঠি আছে সেটাই এখানে দিচ্ছি, দুদিকে দুটো, দুদিকে দুটো নারকেল ঝাঁটার কাঠি দিয়েই দাঁড় করাবো গাছটা। পটিং করা শেষ হয়ে গেল। যে বিভিন্ন উপাদানগুলো প্রায় সমান হারে দিয়ে এইভাবে এটাকে এখানে পটিং করা হলো। এবার কি করতে হবে, এটাকে পুরো যে পটিং মিডিয়াটা আছে এটাকে পরিশোধন করার জন্য কোনো একটা গামলাতে বা পাত্রের মধ্যে হচ্ছে আপনার ফাঙ্গিসাইড নিয়ে সেই ফাঙ্গিসাইড গোলা গোলা যে জল আছে তার মধ্যে চুবিয়ে নিয়ে রাখ, কিছুক্ষণ হাত দিয়ে এইভাবে ধরে নিয়ে চুবিয়ে সেটাকে রেখে দিতে হবে। তাহলে কি হবে, মিডিয়ার মধ্যে যে আপনার হচ্ছে কোনো জীবাণু থাকলে সেটাও জীবাণুমুক্ত হয়ে যাবে। তো আমি এটা এখনই করছি না, একটু পরে আমি সেটা কাজটা করে নেব। তো আপনারা বুঝতে পারছেন, এইভাবে ধরবেন যেন মিডিয়াগুলো আবার হালকা আছে বলে এইভাবে ধরে নিয়ে, যে জলের মধ্যে দেখাচ্ছি, এইভাবে ধরে নিয়ে এই যে মিডিয়াগুলো যেন উঠে না যায়, একটু হাত দিয়ে ধরে নিতে হবে এই জায়গাগুলোতে, হ্যাঁ, নিয়ে এইভাবে তুলে নিতে হবে। এইভাবে করে নিয়ে এইভাবে আপনারা কিন্তু পটিংটা করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।